উচ্চশিক্ষিত মেধাবী ছাত্রী মারণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তিলে তিলে ক্রমশ ঢলে পড়ছে মৃত্যুর কোলে। তার বাঁচার প্রবল ইচ্ছে থাকলেও বাধা হয়ে দাঁড়িয়েছে পরিবারের আর্থিক প্রতিবন্ধকতা। অর্থের অভাবে মিলছে না সুচিকিৎসা। তাই এখন তার একমাত্র শেষ ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছেই সাহায্যের করুণ আর্তি জানিয়েছেন মালদার মানিকচকের কামালপুরের ক্যান্সার আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল। বর্তমানে সুপ্রিয়ার বয়স 25-এর কোঠায়। বাবা অজিত কুমার মণ্ডল পেশায় এক সাধারণ দর্জি। বাবার সামান্য আয়ে তাদের সংসার চলে। তাই অজিত বাবু তার মেধাবী মেয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন পূরণের জন্য তিনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চশিক্ষিত করে তোলেন, এমএসসি পাশ করান। কিন্তু তারপরে হঠাৎ করে তার স্বপ্ন ভঙ্গ হয়। ডাক্তারি পরীক্ষায় মেয়ের শরীরে মারণ ব্যাধি ক্যান্সার থাবা বসিয়েছে ধরা পড়ে। যা জানতে পেরে অজিতবাবু এবং তার স্ত্রী দুজনে মিলে মেয়েকে নিয়ে নানান জায়গায় ছোটাছুটি শুরু করেন। বাড়ির ঘটি বাটি বেচে মেয়েকে সুস্থ করে তোলার আপ্রাণ চেষ্টা চালান, কিন্তু সেই চেষ্টায় কাজ হয়নি। মারণ ব্যাধি ক্যান্সার মেধাবী ছাত্রী সুপ্রিয়াকে ক্রমশ অসুস্থ করে তুলেছে। এই পরিস্থিতিতে সুপ্রিয়াকে সুস্থ করে তুলতে আরও উন্নততর চিকিৎসার প্রয়োজন, কিন্তু সেই চিকিৎসা করানো অসহায় পরিবারের পক্ষে সম্ভবপর নয়, কারণ চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা। তাই বাঁচার প্রবল ইচ্ছা নিয়ে সুপ্রিয়া সহ তার পরিবার বিভিন্ন জায়গায় সাহায্যের আর্জি জানান। তাতে যৎসামান্য সাহায্য মিললেও সেই সাহায্য সুপ্রিয়ার উন্নততর চিকিৎসা সম্ভবপর নয়। তাই সুপ্রিয়ার এখন একমাত্র এবং শেষ ভরসা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাছে সুপ্রিয়া এবং তার পরিবারের সাহায্যের করুণ আর্তি জানিয়েছেন। এ বিষয়ে ক্যান্সার আক্রান্ত সুপ্রিয়া জানান,
ক্যান্সার অনেক থার্ড স্টেজ, থার্ডের লাস্ট স্টেজে আছে।
হুম।
তো ওটার জন্য এখন প্রচণ্ড পেটে অসুবিধা, পেট ফুলে গেছে অনেকটাই, তো ওটার জন্য অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা, ছিল।
2022-এর সেপ্টেম্বরে ধরা পড়েছিল যে আমার ওভারিয়ান ক্যান্সার আছে।
কি নিয়ে?
ফার্স্ট পেট ব্যথা করছিল, তারপরে সরকারি মেডিকেল কলেজ থেকে তারপর প্রাইভেটে ডক্টর সঞ্জয় বসাককে দেখাই, ওখানে টেস্ট করিয়েছিল।
হুম।
তো ওখানে জানতে পারা যায় যে ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার আছে।
তাহলে
তারপরে বোম্বে টাটা মেমোরিয়ালে ওখানে ট্রিটমেন্ট শুরু হয়েছিল 2022-এর, ওখান থেকে এখন 2025 পর্যন্ত কন্টিনিউ চলছে।
তারপর কিছু?
হ্যাঁ, মাঝে প্রায় 1-1.5 বছর সুস্থ ছিলাম, তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তে শুরু করলো ক্যান্সারটা।
হুম।
তো এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি।
যে মুখ্যমন্ত্রী সাহায্য করলে থাকতে পারবো।
বাঁচার ইচ্ছা আছে, মুখ্যমন্ত্রী পারবেন বাঁচাতে, কি বলছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রয়োজনীয় আর অর্থ দিয়ে সাহায্য করলে আমি বাঁচতে পারবো।
এ বিষয়ে সুপ্রিয়ার মা মাধবী মণ্ডল জানান,
মেয়ের কষ্ট দেখতে পারছি না, কিন্তু আমাদের ক্ষমতা হচ্ছে না যে কি আমরা ডাক্তারকে কাছে যাব। যে আমি মা বাবার কষ্ট দেখতে পারছি না, যে কি আমার কিছু হয়ে গেলে আমার মা বাবা শেষ হয়ে যাবে। ওই জন্য আমার জন্য, আমাদেরই জন্য আমার মেয়ে বেঁচে থাকার খুব ইচ্ছা আছে ছিল যে আমি মা বাবা কোনো দিন আর কষ্ট হতে দিব না। মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.